আমরা এখন এসেছি তালসারি।
স্নানের আগে ওখানে স্নান করানো হয়, তো অনেকে হয়েছে এখানে এমনিও স্নান করে।
কেমন কেমন? আমাদের এখন রাত্রি 11টা বাজে, 11টা 10, খাওয়া দাওয়া চলছে।
Welcome to my video.
Hi hi, hello, good morning.
এতদিন আসিসনি কেন?
এখন আমরা যাচ্ছি একটুখানি বিচে, দিদিভাইরা রেডি হচ্ছে, গাবুলরা রেডি হচ্ছে, আমরা স্নান টান করে বিচে যাচ্ছি। এই হচ্ছে আমাদের কাঁচা দেবোত্তম সামনে, মানে আমাদের হোটেলটা সেকেন্ড, মানে বিচ থেকে সেকেন্ড হোটেল।
তুই চল স্নান কর,
হোটেল
হ্যাঁ, সেকেন্ড হোটেল।
তুই চল স্নান করবো।
স্নান করবি এক্ষুনি?
আজকে কাল
আরে যাবি যে, ইয়ে যাবি যে, কোথায় যেন যাওয়া হবে, চন্দনেশ্বর যাবি যে?
চন্দনেশ্বর,
লোক
ও বাবা, দেখেছো বাবুর হাতটা শুকিয়ে গেছে, কালকে যে সেই সুইমিং পুলে পড়ে গেছিল, কেটেছে।
তো আজকে আবার নামতে হবে খোকা খেয়ে।
নেমে মাছের
খোকা
তো চলো এখন আমরা বিচে যাই।
দাঁতে মাকে ভালো খোকা চালে।
আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। চলো। আসো, কালে কেমন ঘুম হলো?
হেভি হেভি
গাবুলকে চাবি লাগিয়ে পারবি।
গাবুল তো উঠেনি, তাই চাবি লাগিয়ে দিয়ে পালিয়ে এসেছে।
কাবুল উঠেনি কি ভাব,
আমরা ভাবলাম খাসুরা কখন বেরিয়ে গেছে।
আমিও খাসা করে করছি, দরজা রং টং করেছি। আমি কি রে কোথা থেকে এলি? ওই যে এই তো ঘুম থেকে উঠলাম।
ছাতাটা না নিলে হতো গো।
আমি যে হাসলাম, আমি তো মন্দিরটাতে ঘুরে চলে।
হ্যাঁ দেবোত্তম তো বাবু, মা বলছে এই তুমি উঠোনি, দিদিভাইরাও বেরিয়ে গেছে।
গুড মর্নিং দিদি,
Good morning.
কি খাচ্ছেন আপনি? একটা একটা করে নে, সব নিয়ে নিস না একসাথে।
ঠিক আছে, যেটা ভালো লাগে।
কি আছে আজকে ব্রেকফাস্টে? এখানে এখনো পুরি আসেনি, এটা আলুর তরকারি, এখানে পোহা, আর এখানে ডিম সেদ্ধ। অত দিকে যেতে হবে না বন্ধু, এই অবধি। এখন বাজে 10:30, আমরা ব্রেকফাস্ট করে একটু বিশ্রাম নিলাম, পাপিয়ারা রেডি হলো, দিদিভাই চান টান করলো। এখন যাচ্ছি আমরা চন্দনেশ্বর। দাদা ভাই, দিদিভাই, খাবুল, খাসকে সবাই নিচে চলে গেছে, আমি জাস্ট রুমটা লক করে নিচে যাচ্ছি।
আমরা রেডি হয়ে এখন বেরোচ্ছি। দাদাভাই গাড়ি আনতে গেছে, মানে গাড়ি রাখা আছে আর কি ওইদিকে, ওই তো গাড়ি নিয়ে চলে এসেছে, ব্ল্যাক কিয়াটা। তো চলো let's go.
সামনে তো বললে
এই যে আমাদের গাড়ি চলে এসেছে, চলো বন্ধু। গাবুলরা সামনে বসবে।
চন্দনেশ্বর।
হ্যাঁ
ইয়েস, অবশ্যই, না হলে হবেও না।
হ্যাঁ, আমরা চলে এসেছি মন্দিরের সামনে, মন্দির যাচ্ছি এবার।
ধূপধানিটা কিনতে হবে।
জুতো ফুতো খুলে দিয়েছি। এই যে দেবোত্তম, এখানে সমস্ত সবাই আসছে পিছন পিছন। বাবু কই? ওই তো বাবু চলে গেছে। এই যে মন্দির, সেই কোন ছোটবেলায় এসেছিলাম, মানে আমার মনেও নেই, 4-এ বা 5-এ বা 3-তে এরকম কিছু একটা।
আমি ফার্স্ট টাইম।
হ্যাঁ তুই ফার্স্ট এলি?
মানে এটা দিয়ে বহুবার গেছি, মন্দিরে ঢুকছি ফার্স্ট।
দাও ফার্স্ট এলো। মাগো কি গরম, জুতোটা খুলে দিয়েছি না। এই যে মন্দির, দিদিভাই প্রসাদ কিনতে গেছে ওইখানে, ওই যে দিদিভাই আসছে। বাবা হ্যাঁ
বাবি এত গরম দেখ, গরুগুলোও রোদে যাচ্ছে না, এই ছাওয়াতে দাঁড়িয়ে আছে সব, দেখ লাইন দিয়ে।
তো নয়তো কি, গরম মানে প্রচুর গরম।
ও মা গো, পাটা জ্বলে গেল পুরো।
পায়ের তলাগুলো সিদ্ধ হয়ে গেছে।
আর এই যে মন্দির, পাচ্ছে না তাদেরকে, তার মধ্যে আবার এত মালা পরিয়ে দিয়েছে তাদেরকে, মতিয়ে দেবে।
দেখ সব ছায়াতে দাঁড়িয়ে।
ও ভাবছে খাওয়ার জিনিস কিছু। ওই যে দেবোত্তম আসছে, কি রে কি রে কি রে,
গরম।
ওয়াও বাহ।
বাবা পদ্ম ফুল তুললি
120 টাকা।
এইখানটায় আমরা এসছি। এখানে এখানে কি মাথা এটা?
কুণ্ড মাথা স্নান, মুন্ডনের আগে এখানে স্নান করানো হয়। হ্যাঁ, অনেকে হচ্ছে এখানে এমনিও স্নান করে।
ও ওহ কি আরাম লাগছে রে পাটা দিতে, ও মা গো।
জ্বালা করছিল
আমরা এখন এসেছি তালসারি, ওইখান থেকে এসেছি আবার তালসারি, মানে এদের শখের মাত্রা ছাড়া। ও মা গো প্রচুর রোদ, মানে দুদিন আগে নাকি বৃষ্টিতে বন্যায় ভাসিয়ে দিচ্ছিল, আর এখন রোদের জ্বালায় টেকা যাচ্ছে না। এই যে তালসারি, আর আমি আগে একবার এসেছিলাম ইউনিভার্সিটি থেকে, তাই জন্য আমার এখন মনে পড়ে যাচ্ছে এইরকম জায়গায় আমি বসে খেয়েছিলাম, জানিস তো আমি।
কি খেয়েছিলি রে?
ওই যে দেখ খাচ্ছে সবাই, আমি খেয়েছিলাম ইয়ে খেয়েছিলাম, কি বলতো, পাউরুটি, ডিম পাউরুটি।
মাছের গন্ধ উঠছে, মাছ ভাজা। এই বোটগুলো করে ওইখানটায় অবধি নিয়ে যাচ্ছে, দিয়ে ঘুরিয়ে আবার ব্যাক।
এটা তো নদীর মোহনা মনে হচ্ছে, এটা কি নদী এগুলো?
কোথায় নদী, কোথায় এখানে? হ্যাঁ
খাড়িগুলা ঢুকছে না সমুদ্র থেকে,
খাঁড়ি টাইপেরই জায়গাটা, ঠিকই বলেছিস।
খাড়ি এই যে এই ওখানে হচ্ছে সমুদ্র, দেখো ওইটার থেকে মাল কাটিং করে ঢুকেছে।
হ্যাঁ ঠিক, এটা মোহনা টাইপের, সমুদ্রটা ওখানে, এখানে জলটা শান্ত একদম।
শান্ত সমুদ্রটা ওইখানে।
হ্যাঁ
সুবর্ণরেখা নদী কোনটা দিয়ে আসছে? ওইটা দিয়ে নাকি? এইটা এইটা
একাধারে সবাই দার্জিলিং থেকে ছাতা কিনে পুরো নৌকোটা দার্জিলিং এর ছাতা ভর্তি।
না এইটা খাবি দিদিভাই? এইটা খাবি? গোলা খাচ্ছিস? কি ফ্লেভার?
হ্যাঁ, কালাঘাটটা
বাবা গো কালা কাটটা নেই। বলছি খাবি?
এইটুকুটা 30 টাকা।
না বানাতে দে আইসক্রিমটা, কালা কাটটা।
একটু বেশি করে দিবে
না, তুমি তোমার মন যখন ইয়ে বলেছো আমি কম অল্প করে দেবো।
সিরাপটা। তাহলে তাই দাও, তুমি যা দেবে তাই দিবে।
ভিডিওতে ভালো করে দেখাও, তাহলে তোমার কিন্তু এ হবে।
না সব ইয়ে করা
কিছুটা করেছো?
কেমন কেমন?
অনেক বছর পর
হ্যাঁ কি চাই তোর?
এরকমই টক আর ঝাল।
দারুণ বাবুরে, বাবু কেমন করছে গো?
বাবি চোখ বন্ধ, চোখ বন্ধ বাবুর, চোখ টোক বন্ধ, মুখটা দেখো। বাবা বাবু,
ব্যাপক ব্যাপক, কি খেলাম মাই।
ওই তো একটা।
বাবু খা,
আমরা এই জাস্ট রুমে ঢুকলাম, রুমে ঢুকে চট করে জামা কাপড় ছেড়ে ফেলেছি। বাবু অস্থির করছে সুইমিং পুলে না লাফাবে বলে। আমিও যাবো, মানে এত গরম না, মনে হচ্ছে যেন জলে থাকলেই সব থেকে জীবনের আরাম। আর সমুদ্রে যাওয়াই যাবে না, প্রচুর রোদ। এখন 12:30, 12টা 12:30 বাজে। এই রোদে সমুদ্রে গেলে সবাই অসুস্থ হবে, পাক্কা অসুস্থ হবে।
বাবু এদিকে দেখা, কিচ্ছু হবে না।
कुछ मेरे राज तेरे राज आवारा से।
কি খাবি রে বাবু, কি খাবি? গাবুল কি খাবি? আমার রুটি, রুটি চিকেন, আমি চাউমিন নুডলস।
চিকেন।
তুমি দাদা ভাইও? হ্যাঁ, বিফ কারি।
খাবার এলেই দেখাবো।
বাবু খা দেখি কি খাচ্ছিস।
আচ্ছা বলছি চিকেন কোনো কিছু হবে এখন ইনস্ট্যান্ট?
হ্যাঁ হ্যাঁ, কি বলছে?
বাবা 15 মিনিটের কমে কিছু হবে না?
আচ্ছা খাও। এখন সবাই রেডি হয়ে যাচ্ছি মোহনা, রেডি হয়ে গেছি। এইটা হচ্ছে আমাকে এই রকম লাগছে। দেবোত্তম পেছনে আছে, দাদা ভাই দিদি ভাই এগিয়ে গেছে। আমাকে কেমন লাগছে একটু দেখাও সবাইকে। আমরা এখন মোহনায় এসেছি, বাবু এখানে বজ্জাতি করে যাচ্ছে, ওইখানে দেবোত্তম, ওখানে খেসা আর গাবুল, ওখানে দাদা ভাই দিদি ভাই। আমিও যাই একটু ছবি টবি তুলবো। আগে একবার দুবার এসেছি মোহনায়। মানে কি গো? হ্যাঁ হ্যাঁ, শুটকি সেন্টারে থেকে শুটকি
শুটকি সেন্টার
চেন্নাইতে তো এতে পাওয়া যায়, দোকানে দোকানে পাওয়া যায়, যে দোকানগুলো মানে।
কিটা রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন আমাদের সামনের দোকানটাতেই তো।
খুব একটা গন্ধ নেই কিন্তু, বলো।
হ্যাঁ, মুসলমান দোকানে প্যাক করে করে পাওয়া যায়। ওকে এখানটা দিয়ে নামিয়ে দাও না, ও হেঁটে হেঁটে চলে যাবে, নামিয়ে দাও ওকে। আমরা মোহনা, এটা নদী, এটা সমুদ্র, মোহনা একদম দাঁড়িয়ে। দি ভাই
এই ভাই
চলে গেছে ওরা দালালি করতে, চল আমরা যাই।
এই এসো।
ছোট কাঁকড়া কোথায় দেখি?
আরে এই তো ঠকে যাচ্ছে, ওকে আর আমাদের পায়ের শব্দ শুনে ফুটো লক্ষ্য করে দেখবে ছোট্ট ছোট কাঁকড়া পুরো ভর্তি।
একটা, হ্যাঁ ডিম দিয়েছে নাকি গো ভাবি?
এই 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 দেখ ঢুকে গেল, এই দেখ, এই দেখ,
হ্যাঁ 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 হ্যাঁ,
উঁচু রে কি করছিস?
তো একদম দাঁত ফাঁত খিচে দিচ্ছে ও মস্তিতে। হ্যাঁ কুচু দেখি টাকা দেখি, হ্যাঁ দেখি রে, ছোট কাঁকড়া ধরে আনছে, ছোট ছোট কাঁকড়া ধরে আনছে খাসি। বাবু গা ছেড়ে দে। এই দেখ, এই দেখ। মৌনা থেকে একটুখানি একটু জাস্ট 2 মিনিট এগিয়ে এসে এইখানটায় বসেছি। কাঁচা ওখানে বসে বসে পা ধুয়ে আছে, কাঁচা নাকি বালি কিরকির করছে। কি গো
আর ভাবি কি বলবো বল।
দা ভাই, কি গো কি খা? কাঁচা তোমার মেয়ে খাবে যে?
কি খাবে?
কেএফসি, কেএফসি খাবে কাঁচা। আহা কি রে ভাবি,
আমরা এসেছি আজকে ওল্ড দীঘাতে, আর প্রচন্ড ভিড় শনি রবিবার।
ওল্ড দীঘা বিচে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, জনসমুদ্র।
আর তার মধ্যে আমাদের যে বাবু আছে প্রচন্ড বদমাশি করছে, প্রচন্ড।
বাপরে বাপ। কাঁচা না রে, কাঁচা বদমাশি করে একটু। হ্যাঁ কাঁচা কি বিক্রি হচ্ছে?
কেএফসি খাবে বলে হাতে হাতে কামড়ে দিচ্ছে মাংস ভেবে।
হ্যাঁ হ্যাঁ, কি রে বাবু, আমরা এই রকম একটা জায়গায় বসেছি সবাই মিলে।
বাবারে বাবা,
এইখানটায় তাও ভালো লাগছে, এত ভিড় আজকে দীঘায়, বিরক্ত লাগছিল। এইখানটায় বসেছি, এই যে আমরা সবাই মিলে বসে আছি।
ও নিজেটা ফাটলো। কি রে ভাবি, বিশাল ফাটাচ্ছিস তো।
হ্যাঁ নামবি?
বাবুল বলছে আমি একটু নামবো, আমি বললাম যে
হ্যাঁ নাম।
পুলিশ লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে ওই পাশে।
পুলিশ লাঠি নিয়ে আসার আগে কাবুল চলে যাবে।
কি বাপরে বা, কি কি ঢেউটা না আসছে। হ্যাঁ
মারাত্মক বড় বড় উঠছে জলটা, দেখ না একবার শুধু, বাপরে ফুঁসছে পুরো।
ফুঁসছে একদম যেন। হ্যাঁ জলের ভেপার গুলো উঠছে পুরো বোঝা যাচ্ছে। এখন নিউ দীঘায় আবার ব্যাক করে গেছি, ব্যাক করে সাথে সাথে হোটেল গেছিলাম, হোটেল গিয়ে জাস্ট জামাটা ছেড়ে আবার বেরিয়েছি। দেবতম একদম টিকতে দিল না, না চলো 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 আর কিছুক্ষণ, আর কিছু মানে রাত্রে কাটলেই কালকে আমাদের বাড়ি ফেরা। তো এখানে আমরা খাওয়া দাওয়া করবো মাংস, চিকেন আর রুটি, ভেজ মাঞ্চুরিয়ান আর ইয়ে কি পোলাও,
রুটি
না, fried rice, veg fried rice আর মাঞ্চুরিয়ান।
fried rice. কাবুল এনেছে জগন্নাথ দেবের ভোগ, ওরা গেছিল গুড়ের চা খেতে গিয়ে এনেছে।
জগন্নাথের ভোগ, গুড়ের চা খেতে গিয়ে।
আমার ফ্ল্যাশও জ্বালানো যাচ্ছে না, তোদের মুখটা পরিষ্কার দেখা যাচ্ছে না, জানি না। এটা একটু খেয়ে নি। আমাদের এখন রাত্রি 11টা বাজে, 11:10। খাওয়া দাওয়া চলছে বিচের ধারে। উফ, আর এই যে পাঞ্চু ঘুমিয়ে গেছে কোলে, এখানে আমরা খাচ্ছি। হ্যাঁ পিকনিক পার্ট 2। কেমন রান্না বান্না?
ব্যাপক ব্যাপক হয়েছে রান্না বান্না, অ্যাম্বিয়েন্স দারুণ।
হ্যাঁ বৃন্দা বৌদি জিন্দাবাদ।